নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে। আপনারা আজকে জানতে পারবেন ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন বা আপনার জন্মরাশিটি যদি জানা থেকে থাকে আর সেটি যদি ধনুরাশি হয়ে থাকে, তাহলে অবশ্যই 13 জানুয়ারি 2025 থেকে 19 জানুয়ারি 2025 ঠিক এই সময়টুকু আপনাদের অত্যন্ত ভালো হতে চলেছে। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে চলেছে, কিন্তু আপনাকে কিভাবে চলতে হবে, কোন কোন ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে, কিভাবে চললে আপনি আপনার অর্থকে ধরতে পারবেন, মজবুতি করতে পারবেন, তার জন্য ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কতটা মিলছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের অনেকের মনেই প্রশ্ন আছে যে আপনাদের কিন্তু ধনুরাশি হওয়া সত্ত্বেও আপনাদের ভালো হচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের একটাই সাজেশন দেব, আপনারা আপনাদের জন্মরাশিটি অবশ্যই সঠিকভাবে দেখুন এবং আপনার যে জন্ম চার্ট সেটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করুন। কোথাও না কোথাও কোনো না কোনো শুভ গ্রহের একটা খারাপ পরিস্থিতি কিন্তু আছেই, যে কারণে এই শুভ ফলগুলো আপনার জন্মরাশি অনুযায়ী থাকা সত্ত্বেও কিন্তু আপনি পাচ্ছেন না, যার জায়গাটা আপনার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। তাই অবশ্যই আপনি যদি একটু সতর্কভাবে দেখেন, একটু যদি খোঁজখবর নেন, ধনুরাশির মানুষ আরও রয়েছেন তাদেরও কিন্তু ভালো হচ্ছে, আপনার ধনুরাশি হওয়া সত্ত্বেও আপনার ভালো হচ্ছে না, তাহলে আপনার জন্মচারটা বিচার করানোর প্রয়োজন কিন্তু থাকছেই। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন 13 জানুয়ারি 2025 থেকে 19 জানুয়ারি 2025 ঠিক এই সময়ের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন বৃহস্পতির যে অবস্থান, এই সময়টাই আপনি কিন্তু ভালো জীবনযাপন করতে পারবেন। আপনি আপনার স্বাস্থ্য, আপনি আপনার ব্যক্তিত্ব, এগুলোর ক্ষেত্রে অনেকটা উন্নতি দেখতে পাবেন এবং আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন। পাশাপাশি আপনার জীবনে যে মানসিক চাপ ছিল সেখান থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনি এটা বুঝতে পারবেন যে আপনার মধ্যে সৃজনশীল একটা প্রতিভা রয়েছে, যেটা আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন এই সময়, আর সেটা ব্যবহার করে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন। বিশেষ করে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারেন। আপনি কিন্তু একটা ভালো সুবিধা লাভ করতে পারবেন। এই সময়টাই আপনি দেখতে পাবেন আপনার পারিবারিক গৃহস্থালীয় যে কাজ সেগুলো আপনি অনেকভাবে এগিয়ে নিয়ে যেতে পারছেন। অনেকের সাহায্য সহযোগিতার দ্বারা আপনি কিন্তু জীবনকে পরিচালিত করতে পারছেন। আপনাকে কোনো প্রবীণের জায়গায় যেতে হবে এবং প্রবীণের সাহায্য নিতে হবে এবং যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা যেভাবে আচরণ করেন তাদের মতন করে আপনাকেও আচরণ করতে হবে এবং তাদের সহযোগিতা নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। প্রয়োজনে তাদের কাছে একটু সাহায্যও চাইতে হবে।
তবে কিন্তু এই সময়টার সঠিক জায়গা আপনি দেখতে পাবেন, উপলব্ধি করতে পারবেন। সমাজে আপনার নাম বাড়বে, যশ বাড়বে, খ্যাতি বাড়বে, আপনার আকর্ষণ বাড়বে, আপনার ব্যক্তিত্ব বাড়বে, আপনি নতুন কিছু বন্ধু তৈরি করতে পারবেন যেখানে আপনি সফলতা লাভ করতে পারবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়টাই আপনার ভাই বোনদের সাথে আপনার বাড়ির জায়গায় একটু সমস্যা মাঝে মধ্যে আসতে পারে, তবে সেটাও কিন্তু খুব একটা বাড়াবাড়ি যাবে না, ভালো হয়ে যাবে। বিশেষ করে সেটা কোনো অনুষ্ঠানের মাধ্যমে সিনেমা, নাচ এবং এইগুলো দেখার যে ইচ্ছা, এগুলো কিন্তু বাড়তে পারে। এগুলো করার মাধ্যমে আপনার বাড়ির পরিবেশটা অত্যন্ত ভালো হবে, ভালোবাসাটা বাড়বে, সম্প্রীতি বাড়বে, কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি অনেকটা প্রভাবিত হতে চলেছে এই সময়। যদি আপনি ছাত্রছাত্রী হয়ে থাকেন, দীর্ঘদিন ধরে হয়তো শিক্ষার মধ্যে রয়েছেন, কাঙ্ক্ষিত ফল পাচ্ছিলেন না, সেটা পেয়ে যেতে পারেন। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন, ভালো সময়ের জন্য অপেক্ষা করুন, আপনার কঠোর পরিশ্রম আপনি চালিয়ে যান, দেখবেন দারুণ ফলটাই কিন্তু আপনি লাভ করবেন। যারা কর্ম করছেন, কর্ম নিয়ে দুশ্চিন্তা করছেন, কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনি আপনার কর্মকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আপনি আপনার কর্মকে আরও সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবেন। আপনার মধ্যে মেজাজ অবশ্যই রাখবেন না, স্বল্প মেজাজ রাখুন, বেশি টেনশন করবেন না। এই সময়টাই আপনি দেখতে পাবেন আপনি অনেক বেটার অফ রেজাল্ট কিন্তু পাচ্ছেন। এবং যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তা করছেন তাদের কিন্তু এই সময় অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তা করতে হবে না। জানুয়ারির আপ টু 19 তারিখ পর্যন্ত আপনারা লক্ষ্য করতে পারবেন, যদি ধনুরাশির মানুষ হয়ে থাকেন তাহলে বিপুল পরিমাণ অর্থ আপনার হাতে আসতে পারে। সেটা অপ্রত্যাশিত এবং অনুমানমূলক ক্ষেত্র এবং লটারি, শেয়ার এগুলো থেকে কিন্তু অর্থ আসার সম্ভাবনা থাকছে। তাই আপনি আপনার চোখ কানটা খোলা রেখে যদি এই সব বিজনেসে যুক্ত থেকে থাকেন বা এইসব কর্মের সাথে যুক্ত থেকে থাকেন বা এর প্রতি যদি আপনার কোনো ইন্টারেস্ট থেকে থাকে, আপনি অবশ্যই সেগুলোকে ভালো করে ফলো করতে পারেন। এখান থেকে কিছু গেন আপনি কিন্তু করতেই পারেন। তাই অর্থ লাভের একটা জায়গা যেহেতু থাকছে, আপনি চাইলে সেখান থেকে কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। এই ছিল আজকে এই ভিডিও। আপনারা অবশ্যই প্রতিকার স্বরূপ পারলে শনিবারটা মেনটেন করুন, মেনে চলার চেষ্টা করুন, রাহু গ্রহের জন্য হবনযজ্ঞ করুন, আপনি কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।